আমাদের জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক ক্রীড়া সম্পাদক আতিক বলছেন, bogura জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল bogura শাখা ১ নম্বর ওয়ার্ড bnp নেতা ফান্না ভাই স্বাধীন আর উপস্থিত আছেন bogura বারবার নির্বাচিত জনপ্রিয় কাউন্সিলর। এই সংবর্ধনা অনুষ্ঠানে যারা সংবর্ধিত হলেন আপনারা সবাই ছাত্র।
বিপ্লবী যুগ্ম সাধারণ সম্পাদক জুম্মান শেখ।
রহমান রহিম।
ওয়ার্ডের আংশিক আহ্বায়ক committee.
শহর bnp র ১ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে
বেগম খালেদা জিয়া এখান থেকে ইনশা
রিয়াদ আহমেদ নাফিস, রিয়াদ আহমেদ নাফিস। ১ নম্বর ওয়ার্ডের বারবার নির্বাচিত জনপ্রিয় কাউন্সিলর মেহেদী হাসান। ওয়ার্ড ছাত্র দলের নব committee.
তাদের সঙ্গে আলোচনা করে আপনারা সবাই আপনারা আন্দোলনে।
দেশের ইতিহাসের সর্বোচ্চ ভোট দিয়ে আমরা তাকে নির্বাচিত করতে চাই।
১ নম্বর ওয়ার্ডবাসী সব সময় ধানের শীষকে সর্বোচ্চ ভোট দেয় আর কি। যাই হোক, বিগত আন্দোলন সংগ্রামে আমরা কম বেশি সবাই জেল জুলুম খেটেছি, অত্যাচার, আমাদের উপর অনেক অত্যাচার হয়েছে। যাই হোক, সামনে জাতীয় নির্বাচন, ছাত্রদলকে, বিশেষ করে ছাত্রদলকে বলবো, আপনারা ১ নম্বর ওয়ার্ড সুন্দরভাবে যারা যেই বাড়িতে ছাত্র আছে আপনারা সবাই এক হয়ে তাদেরকে বুঝে শুনে আমাদের সঙ্গে নিয়ে আসতে হবে। তাহলেই আমাদের ১ নম্বর ওয়ার্ড ছাত্রদল অনেক বড় শক্তিশালী হবে। আমি মনে করি বাংলাদেশের যারা রাজনীতির নেতৃত্ব দেন তারা সকলেই ছাত্রদল থেকেই উঠে আসা।